Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে না মাখা না বেলা কোনো রকম ঝামেলা ছাড়াই আপনাদেরকে পুর ভরা ডিম পরোটার রেসিপি করে দেখাবো। পুর ভরা ডিম পরোটার রেসিপি করার জন্য সর্বপ্রথম আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি ফাটিয়ে, তার মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ, একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই, ফুল ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কীভাবে করা হচ্ছে। তারপর আমি এখানে এক কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে স্বাদ অনুযায়ী একটু লবণ আর সামান্য একটুখানি চিনি ময়ন দেওয়ার জন্য বেশ ভালো করে আগে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে একে একে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব খুব সুন্দর। তারপরে সবার শেষে এর মধ্যে এক চা চামচ পরিমাণে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। রিফাইন তেলটার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে বেশ ভালো কিছুটা সময়ের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি ব্যাটারটা, মিনিমাম দশ পনেরো মিনিট। তার মধ্যে আমি এখানে আর একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, সেই তেলের মধ্যে এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে জিরে গুঁড়োটা ভালো করে ভেজে নেব। জিরে গুঁড়োটা হালকা ভাজা হয়ে আসলেই আমি এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে বেশ ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি সময় নিয়ে হাতে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি মিডিয়ামে দিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি এই পর্যায়ে ঝালের জন্য লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিচ্ছি আমি এখানে এক চা চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি চিলি পাউডার দিয়েছি কালারের জন্য, আর সামান্য একটু চিনি দিলাম যাতে কালারটা আরও সুন্দর আসে। লঙ্কা গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর একটুখানি জল দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। জলটা না দিলে পুড়ে যাওয়ার ভয়টা থাকতো, সেই জন্য আমি একটু জলটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর জলটা দিয়ে কষিয়ে নেওয়ার ফলে টেস্টটা আরও ভালো আসবে। মিনিট দুয়েক বেশ ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে তিনটে আলু গ্রেট করে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে, সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে আলুর সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটা তোলার আগে আমি এখানে একটু সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচির সঙ্গে আলুর পুরটা বেশ ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি আর আলুর পুরের মধ্যে কিছু দিচ্ছি না। এবার আলুর পুরটাকে নামিয়ে নিয়ে বেশ ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটুখানি তেল লাগিয়ে নিয়েছি। প্যানটা হালকা গরম করে নেওয়ার পরে আমি যে আটার ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম ব্যাটারটা, সেটা আমি একটা ডাবু হাতা দিয়ে বেশ ভালো করে দিয়ে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি, মানে চারিদিকে ছাড়িয়ে দিচ্ছি। যে এটা হালকা হয়ে আসবে সেই পর্যায়ে আমি আমি যে ডিমের ব্যাটারটা তৈরি করেছিলাম ডিমটা দিয়ে দেবো। ডিম আর পেঁয়াজ লঙ্কার ওপর দিক দিয়ে চামচে করে করে অল্প অল্প করে চারিদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়ামেই রেখে দিয়েছি, হাইতে দিইনি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিলে কী হবে, তলাটা পুরো একদম পুড়ে যাবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়ে রেখে দিয়েছি।
এই পরোটাটা তৈরি করতে গেলে হাতে একটু সময় নিয়ে করতে হবে, কারণ এটা করতে গেলে একটু সময় লাগবে। যাই হোক, আমি এখানে ভালো করে ভাজা হয়ে গেলে কি সুন্দরভাবে আপনারা দেখতেই পারলেন আমি তুলে নিলাম, একটু আটকালো না বা একটুও প্যানের সাথে লেগে যায়নি। তারপরে উল্টো পিঠ করে নেওয়ার পরে আমি যে আলুর পুরটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই আলুর পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আলুর পুরটা আমি মাঝখানের দিকে দিয়ে একটু হালকা চামচের সাহায্যে ছড়িয়ে দিয়েছি। তারপরে খুন্তি দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি এখনও মিডিয়ামে দিয়ে রেখে দিয়েছি। এই পর্যায়ে আমি পরোটাটা একের উপরে একে ভাজ খাইয়ে নিয়েছি বেশ সুন্দর করে। ঠিক এইভাবেই আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কীভাবে করছি আমি। একটু হয়তো ভেঙে যেতে পারে, তাই নিয়ে কোনো টেনশনের ব্যাপার না, বাট খেতে আপনারা যখন বসবেন তখন কতটা সুস্বাদু হবে সেটা আপনারা বাড়িতে যতক্ষণ না তৈরি করবেন বুঝতে পারবেন না। প্রত্যেকটা পুর ভরা ডিম পরোটা ঠিক আমি এইভাবে করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে আর কতটা সুস্বাদু লাগছে দেখতেই। পুর ভরা ডিমের পরোটা আমি এখানে পরিবেশন করে দিয়েছি। আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।